আচ্ছা, স্পিকার দেন ভাইয়ার, ভাইয়ার স্পিচ নেন, ভাইয়ার স্পিচ নেন। অনেকক্ষণ ভাইয়া বই ধরে রয়েছে তো, এতক্ষণ ভাইয়া বই ধরে থাকলে হবে কেন?
ভাই ভাই একটু নিয়ে নেন, মাইক নেন।
হ্যাঁ, ভাইয়ার স্পিকারটা দেন।
বললে লাগিয়ে দেবো। হ্যাঁ, সাইডে
দিব দিব, সবার কম দিব।
পাশাপাশি ক্লিপ। দেখি উস্তাদ একটু। হ্যাঁ, এই যে দেই।
হয়ে যাচ্ছে তো, এটা মুশকিল হয়ে যাবে। এটা উল্টা সাইড তো। না না, I know the clip is that way. এদিকে লাগানোর কিছু নাই, আর এদিকে দিলে উল্টা চলে যাবে।
অসুবিধা নেই,
আমারটা
ঠিক আছে, এটা পারবেন। এটা নিয়ে বড় ঝামেলা।
ইটিভির স্পিকারটা দেন, ইটিভির স্পিকারটা।
ওই যে দিছে দিছে, এই দিছে দিছে দিছে।
এই ইটিভির স্পিকার দিছে।
ভাই দেখেন তো সব ঠিক আছে কিনা।
সময়ের বার্তাটা দেন।
আপনাদের আর কারো থাকলে দেন।
আমাদের পেজ থেকে লাইভ করেন, আমাদের পেজ থেকে লাইভ করো, পেজ থেকে লাইভ করো।
এই যে রেডি, শুরু করেন। আচ্ছা ভাইয়া, আপনার বই সম্পর্কে একটু যদি আমাদেরকে একটু ধারণা দিতেন।
জি জি, অসংখ্য ধন্যবাদ। প্রথমত জিয়া সাইবার ফোর্সকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই আমার বইটা তাদের স্টলে এত সুন্দরভাবে প্রদর্শন করবার জন্য। এই বইটা অরিজিনালি প্রকাশনায় যায় 2023 সালে। 2023 সালে যাবার পর তখন যে সরকার ছিল, ফ্যাসিবাদী সরকার বলেন আর যেটাই বলেন, স্বৈরশাসক সরকার বলেন, সেই সরকার এই বইটাকে ব্যান করে দেয়। তো গত 6 মাস ধরে অফিসিয়াল না হলেও আনঅফিসিয়ালি ব্যানের খাতা থেকে সব বই তো সরে গেছে, তো আমার বইটাও সরে গেছে। তো আমি অত্যন্ত আনন্দের সাথে বলতে পারছি যে আজকে এই বইমেলায় সুন্দরভাবে জিয়া সাইবার ফোর্সের এই স্টলে এবং আমি আশা করবো অন্য জায়গায়ও এই বইটা এখন পাওয়া যাচ্ছে। তো এই বইটা, এটা ফিকশন, কিন্তু ইতিহাসের আঙ্গিকে এই ফিকশনটা লেখা। বাংলাদেশের রাজনীতি কিভাবে হয়, কোন জায়গায় যায়, সেটা কিছু দূর সারিয়াল ফিকশনের মাধ্যমে এই বইটার মাধ্যমে তুলে ধরা। সো আপনারা যদি বাংলাদেশের গত 30 বছরের ইতিহাস একই সাথে যদি সারিয়াল ফিকশনে পছন্দ করেন বা জানার ইচ্ছা থাকে, তাহলে এই বইটা পড়ে আপনারা সেই জিনিসগুলো সম্বন্ধে জানতে পারেন এবং হোপফুলি মজা পেতে পারেন, আনন্দ পেতে পারেন।
প্রেসিডেন্টের লুঙ্গি নেই, হ্যাঁ, জাস্ট যদি মানে মজার কোনো, মানে এটার মিনিংটা কি, সব আমরা যেটা জানি ব্যঙ্গত্ব
জি,
এটা স্মৃতিটা একটু জানতে চাই, প্রেসিডেন্টের লঙ্গি না, এই বিষয়টা কি
কি,
দেখেন, লুঙ্গি নাই তো আসলে লুঙ্গি নাই, তো লুঙ্গি কি কি ভাবে নেই, কোথায় কোথায় হারিয়েছে, এইটা জানবার জন্য এই বইটা পড়তে হবে।
আসলে?
অবশ্যই thank you আপনাকে, ধন্যবাদ ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
আর বইটা লেখার পিছনে অনুপ্রেরণার কোনো ছিল?
অনুপ্রেরণা কে জুগিয়েছিল, মানে কোন বিষয়?
এই বইটা লেখার পিছের অনুপ্রেরণা বাংলাদেশের ইতিহাস, স্পেশালি গত 30 বছরের রাজনীতির ইতিহাস। সো এগেন আমি বলছি, আপনারা যদি একবার পড়ে দেখেন তাহলে বুঝতে পারবেন যে এটা অনুপ্রেরণা কোত্থেকে এসছে এবং বইয়ের গল্পটা আসলে কি, এবং ওই যে যেটা বললাম লুঙ্গি কিভাবে নাই এবং কোন কোন ভাবে নাই, সেটা ভালোভাবে জানতে হলে এই বইটা আপনাদের পড়তে হবে।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া আপনাকে।
অসংখ্য ধন্যবাদ ভাই।
তো দেখতে পাচ্ছেন আপনারা জিয়া সাইবার ফোর্স ZCS, আপনারা এই বইটি সংগ্রহ করতে হলে আপনাদেরকে 1067 এবং 1068 নম্বর স্টলে অবশ্যই আসতে হবে এবং এই বইটি অনলাইনে পেয়ে যাবেন আপনারা, বিভিন্ন প্রকাশনীর যে ওয়েবসাইটগুলো রয়েছে সেখানে অবশ্যই পেয়ে যাবেন। ধন্যবাদ ভাইয়া।
চা আরো ইজিয়ার আমার জন্য কফির থেকে।
এখানে চা
তাইলে কফি, না না কোনো অসুবিধা নেই। যেইটা বলবেন ভাই, যেইটা বলবেন।